This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেজায় চাপে Suvendu Adhikari. তার কারণ তার বলা দুটো কথা এই মুহূর্তে BJP র শিওর শট যেই ভোটগুলো বা BJP যেই ভোটকে বা যেই ভোট ব্যাংকে একদম চোখ বন্ধ করে ভরসা করতে পারে, সেই ভোট ব্যাংকেই Suvendu Adhikari র দুটো মন্তব্যের জন্য ফাটল ধরতে চলেছে। বলা যায় BJP যেই ভোটকে মাথায় রেখে বারংবার বলছে ভবানীপুর তারা জিতবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে 2026-এর বিধানসভায় হারাবে, সেই নিশ্চিত ভোট ব্যাংক এবার হয়তো শিফট করতে চলেছে BJP র হাত থেকে। কেন, কি কারণে সে কথা বলছি, Suvendu Adhikari কোন কথাই বা বললেন যেই কারণে এই রকম ঘটনা ঘটতে পারে, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। আপনাদের এর আগেও অবগত করেছি, আরও একবার অবগত করছি যে আগামী রথযাত্রার পূর্ণ দিনে সন্ধ্যা 7টার সময় সত্যিটা কি ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও আসতে চলেছে। যারা সত্যিটা কি চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব ইউটিউবে গিয়ে @SOTYITAKI লিখে সার্চ করে সত্যিটা কি চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর যারা ইউটিউবে গিয়ে সার্চ করে সাবস্ক্রাইব করতে পারছেন না তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। তার কারণ রথযাত্রার পূর্ণ দিনে সন্ধ্যা 7টায় সত্যিটা কি চ্যানেলের প্রথম ভিডিও আসতে চলেছে। যে কথা দিয়ে শুরু করেছিলাম যে Suvendu Adhikari বেজায় চাপে, তার কারণ Suvendu Adhikari সহ BJP যেই ভোট ব্যাংকের দিকে তাকিয়ে রীতিমতো হুঙ্কার ছাড়ছে, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবে, ভবানীপুরে জিতবে, সেই ভোট ব্যাংকই Suvendu Adhikari র একটা ছোট্ট মন্তব্য, সেই ছোট্ট মন্তব্যের ওপর ভিত্তি করেই সেই ভোট ব্যাংক টাল খেয়ে যেতে চলেছে। কি সেই মন্তব্য, সেই মন্তব্য তো দেখাবোই, কিন্তু তার আগে কিছুদিন আগে আপনারা জানেন যে Suvendu Adhikari বাঙালি, হিন্দু বাঙালিদের জালি বাঙালি বলে তকমা দিয়েছিলেন। তিনি বলেছিলেন উত্তরপ্রদেশের হিন্দুরা আসল হিন্দু আর বাংলার হিন্দুরা জালি হিন্দু। আগে সেই কথাটা একবার শুনি।
শ্রীকৃষ্ণ জন্মভূমি, শ্রীরামের জন্মভূমি, ওখানকার হিন্দু বিক্রি হয় না। এখানকার হিন্দুরা 500 টাকার লোভে ভোট দিচ্ছে অন্য জায়গায়। এখানকার অনেক জালি হিন্দু থাকে, এখানকার অনেক জালি হিন্দু থাকে, এখানকার অনেক জালি হিন্দু থাকে।
শুনলাম সেই কথা, অর্থাৎ BJP গোটা বাংলা জুড়ে যে বাঙালি হিন্দুদের এক করে 2026 বিধানসভা ভোটের লক্ষ্যে নামতে চলেছে, সেই লড়াইয়ে নামার আগেই বাঙালি হিন্দুরা BJP র শত্রুতে পরিণত হয়েছে। তার কারণ Suvendu Adhikari যে কথা মুখে বলেছে যে বাঙালি হিন্দুরা আসলে হিন্দু নয়, তারা জালি হিন্দু, একথা শুভেন্দু অধিকারীর মুখে থাকলেও যাদের যাদের মুখে এই মুহূর্তে এই কথা নেই, সে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, জেপি নাড্ডা থেকে শুরু করে Sukanta Majumdar, সবাই তারা মনে মনে এ কথাই পোষণ করে রেখেছে যে বাঙালিরা বা হিন্দু বাঙালিরা আসলে হিন্দু নন, তারা জালি হিন্দু। এটাই BJP র কালচার। তার কারণ BJP রা ওই নিরামিষাশী হিন্দুদের হিন্দু মনে করে। বাংলার কালচার, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতির সঙ্গে BJP কোনোদিনই খাপ খাওয়াতে পারেনি। যাই হোক, এ তো গেল অন্য কথা। কিন্তু শুভেন্দু অধিকারীর কোন কথায় দক্ষিণ কলকাতার ভবানীপুর সিট, যেই সিট মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়ান এবং যেখান থেকে জয়ী হয়ে তিনি বিধায়ক এবং মুখ্যমন্ত্রী হন, সেই সিট Suvendu Adhikari জিতবেন দাবি করছেন কি করে? Suvendu Adhikari কিছুদিন আগেই বলেছেন যে ভবানীপুর তো আমাদের জেতা সিট, তথাগত রায় এখান থেকে লিড নিয়েছিলেন। এখানে 40% বাঙালি হিন্দু, 40% অবাঙালি হিন্দু এবং 20% মুসলিম ভোট। তাই Suvendu Adhikari ভাবছেন 20% মুসলিম ভোট বাদ দিয়ে বাদ বাকি যেই 40 40 80% হিন্দু ভোট, সেই হিন্দু ভোটের অধিকাংশ Suvendu Adhikari পেতে পারেন। এবং Suvendu Adhikari আরো এক ধাপ এগিয়ে বলছেন যে ভবানীপুর এলাকায় 25,000 গুজরাটি মানুষ থাকেন, ভোটার থাকেন, তারা যদি ভোট দিতে নামেন তাহলে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাবে। আগে Suvendu Adhikari সেই কথাটা শুনি।
শুভেন্দু, আপনি বললেন ভবানীপুর জিতছেন 2026, ভবানীপুরের মানুষ কি বলবেন?
এই আমাদের সিট তো তথাগতটা লিড নিয়েছিল, তখন আমি তৃণমূল করতাম 14 সালে। আর এক বছর আগে ছাপ্পা টাপ্পা মেরে ববির ওয়ার্ডে 77 নম্বরে একটা ওয়ার্ড থেকে 17,000 লিড নেওয়ার পরেও মাত্র 7,800 গ্যাপ, 10% বাড়তি ভোটার ভোট দিতে বেরোলেই তো হেরে যাবে।
ভবানীপুরের বাসিন্দাদের আলাদা আলাদা করে কিছু বল।
25,000 গুজরাটি ভোট দিতে গেলেই তো হেরে যাবে, আর কিছু লাগবে না।
25-এ আবার দাঁড়িয়ে বলবেন, তারপরে কথা। ওনার কারেন্ট যে অবস্থায় যে ক্যালেন্ডারে যে তারিখে BJP থাকবে হারবে। ফলে মানসিকভাবে ভেঙে পড়া হতাশ কর্মীদের জন্য গাজর ঝোলাতে একটা পরের বছরের তারিখ বলাটা ওনাদের স্বভাব।
শুনলাম শুভেন্দু অধিকারীর সেই কথা। শুভেন্দুবাবু, আপনি কি জানেন ভবানীপুর ঐতিহাসিকভাবে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে এসেছে? শুভেন্দুবাবু, আপনি বিলক্ষণ জানেন, আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ এবং আপনি জানেন যে দক্ষিণ কলকাতা সহ ভবানীপুর এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কি রকম জনপ্রিয়তা কাজ করে। বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে সেখানকার মানুষজন আলাদা আলাদা মতামত রাখলেও যখন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা দেখতে পায় ইভিএম বক্সে ভোটের প্রচারে, তখন তারা দল, প্রতীক, ধর্ম, বর্ণ কিচ্ছু দেখে না, তারা শুধু একটা জিনিস বোঝে, মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ঘরের মেয়ে, তাদের পাড়ার মেয়ে, তাদের এলাকার মেয়ে। সুতরাং সে গুজরাটি হোক কি বাঙালি, হিন্দিভাষী হোক কি বাংলাভাষী, মুসলমান হোক কি হিন্দু হোক কি জৈন হোক কি শিখ হোক, সকলেই যে মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোট দেবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
আর যদি Suvendu Adhikari র কথা ধরেও নি যে সত্যি 25,000 গুজরাটি যারা ভোট দিতে বেরোয় না তারা যদি ভোট দিতে বেরোয় তাহলে কি হবে? এখন Suvendu Adhikari ভোটের আগেই নিজেদের তুরুপের তাস দেখিয়ে ফেলেছেন। শুভেন্দু অধিকারীরা ভাবছিলেন যে 25,000 গুজরাটি যারা ভোট দিতে নাকি বেরোয় না, তারা বেরোবে নাকি তারা সবাই BJP কে ভোট দেবে। এখন যে সমস্ত গুজরাটিরা বাংলায় এসে বসবাস করছেন তারা জানেন যে তারা এখানে ব্যবসা করার জন্য আছেন এবং এখানে থাকছেন, খাচ্ছেন, করে খাচ্ছেন। তারা বিলক্ষণ জানেন যে দীর্ঘদিন ধরে এই সরকার চলছে এবং এই Suvendu Adhikari র যে মন্তব্য, যেই মন্তব্য Suvendu Adhikari করেছেন যে গুজরাটিরা যদি বেরোয় এবং বেরিয়ে তারা ভোট দেয় তাহলে সেই ভোট BJP তে পড়বে। সুতরাং গুজরাটিরা এবার যদি নিজেরা ভেবেও থাকতেন যে BJP কে ভোট দেবো, তারা আর ভোট দিতে বেরোবে না, বেরোলেও আর BJP কে ভোট দেবে না। তার কারণ তারা তো জানেন যে যদি ফল এদিক থেকে ওদিক হয় তাহলে খুব সহজেই বোঝা যাবে যে এই গুজরাটিরাই বাংলায় এসে বাংলায় দাঁড়িয়ে একজন বাঙালি মুখ্যমন্ত্রীকে হারানোর জন্য Suvendu Adhikari র মতো বাংলা বিরোধীদের সঙ্গে চক্রান্তে লিপ্ত হয়েছেন। ফলে কেউই নিজেকে বাংলা বিরোধী তকমা লাগাতে চাইবে না। সুতরাং Suvendu Adhikari নিজেই নিজেদের যে গোপন তাস, সেই গোপন তাস দেখিয়ে ফেলেছে। আর যেটা বললাম সব থেকে বড় কথা, গুজরাটি হোক কি বিহারি, বাঙালি হোক কি পাঞ্জাবি, শিখ হোক কি খ্রিস্টান, মুসলমান হোক কি হিন্দু, যখন তারা দেখে, ভবানীপুরের মানুষ যখন দেখে প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতীক তৃণমূল কংগ্রেস, তখন তারা দল, মত, ধর্ম, বর্ণ সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে ওই মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোটটা দেয়। তাই Suvendu Adhikari যেই দিবা স্বপ্ন দেখছেন, সেই দিবা স্বপ্ন তিনি দেখতে পারেন। তার কারণ Suvendu Adhikari দিবা স্বপ্ন দেখুক, কিন্তু সেই স্বপ্ন পূরণ হবে এরকম গ্যারান্টি Suvendu Adhikari র রাজনৈতিক পিতাও দিতে পারবেন না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন Suvendu Adhikari এই স্বপ্ন কি আদৌ পূরণ হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।